হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina কিচেনে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, আজকে আমি মিষ্টি লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব তরকারি। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে এখানে কেটে রাখা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি যাতে মাছটা তেলে না লেগে যায়, ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখো, তারপর কড়াই হিট হয়ে গেলে এখানে তেল দিয়ে দিয়েছি। একটু তেলটা নাড়াচাড়া করে এখন আমি লবণ হলুদ দিয়ে মাখা মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো দেখো, দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো ভাজা হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায়। এখন আমি ভাজা তুলে নেব। তো দেখো, তুলে নিচ্ছি এখন। তারপরে এখানে কড়াইয়ে দুটো তেজপাতা, একটু জিরে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তো দেখো, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালোভাবে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর জলটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে যায়। তো দেখো, 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এখন 5 মিনিট পর এসে এখন একটু নাড়াচাড়া করব। তো আর ঢাকবো না, এখন একটু সময় ভালো করে ভাজে নেবো সবজিটাকে। তো দেখো, সবজিটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভাজছি। তো দেখো, তারপরে এখানে আমি কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিলাম। তোমরা চাইলে আগেও দিতে পারো, পেস্ট করেও দিতে পারো, কিংবা নামানোর আগেও দিতে পারো। তো আমি এখানে তারপরে এখানে দেখো সবজি আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দেখো জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা বেটে আমি রেখে দিয়েছি। তো এগুলোকে এখন দিয়ে দেবো। তো দিয়ে একটু সময় ভালো করে কষাবো। তারপরে এখানে ঝোলের জন্য হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে মশলাগুলো ভালোভাবে এখন কষানো হয়ে গেছে। তো এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর এখানে আরেকটু সামান্য জল দিয়ে দেবো আরেকটু কষানোর জন্য। যত কষাবে তত বেশি তরকারি। তো আরেকটু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো, কষানো প্রায় কমপ্লিট। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। যে পরিমাণ ঝোল দেবো, তোমরা যে পরিমাণ ঝোল দেবে সেই পরিমাণ জল দেবে। তো আমি আমার পছন্দ অনুযায়ী ঝোল দিয়ে দিলাম। তো দেখো, ঝোল দিয়ে দিচ্ছি। এখন আরেকটু এখন ফুটিয়ে নেব 5 মিনিটের মতো। তারপরে এখানে ভেজে রাখা মাছগুলোকে ভালোভাবে দিয়ে দেবো। ঝোল শুকিয়ে আসলে এখানে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো দেখো এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এখন নামানো এখন হয়ে গেছে। তো আমি এখানে সানরাইজের গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো কিংবা এটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখন দেখো একটু নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটি এখান পর্যন্তই। তো।